ফকির ভেটকিয়ালা ফকির না।
হ্যাঁ
হামজতে নাবি পয়দা, ওয়া হরফে বাজ্জিদার পয়দা, ইয়া ইয়া দুই পায়ের বেরি পয়দা। আল্লাহ নিরানব্বইটা নাম আছে। একটা মুসলমান হতে গেলে কমপক্ষে আল্লাহর বিশটা নাম জানতে হবে। আল্লাহর নাম ইয়া সাত্তার, ইয়া জুব্বার, ইয়া খালিক, ইয়া মালিক, ইয়া কুদ্দুস, ইয়া জালালু, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া করিম, ইয়া আব্দুল্লু, ইয়া আল্লাহু। এভাবে নিরানব্বই নামের আগে ইয়া হরফ আছে। হ্যাঁ, কি কোমরে আমার কথাই তো এটা ধরে না। তুমি যে ঝগড়া করতেছো এরকম ঝগড়া একটা ভ্যানালার বউ করতে পারে।
বাবা বাবা আরে
ভাত খাও তার ভাত আর চেনো না। উচিত কথা কইলে আনোয়ার সরকারের মুখ বালা না, তোর বালালো এ থাইকো।
আহা বাবা
হক কথা কইলে সলিম ভাই নৌকো থেকে নামো, তোমার সাথে আর পর্তা হইতেছে না।
নাম
এই মুসলমান উচিত কথায় শহীদ হয়ে যাবেন, কাউকে ছাড় দেবেন না। এটা রাসূলের হাদিস। আমার ভাইরা রে, সামি আল্লাহু লিমান হামিদ রাব্বানা লাকাল হাম। আমি তিরিশ হরফ জাহিরি করলাম, আরো দশ আছে। এই দশ এই মঞ্চের মধ্যে বলা যাবে না, মিডিয়ার মধ্যে বলা যাবে না। এই দশ আমি গোপন তুললাম, যার যার প্রিয় মুর্শিদের কাছ থেকে জেনে নেবেন। যে যেখানে মুরিদ হয়েছেন সেখানে জেনে নেবেন। যে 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 জামাতের লোক যে ইমামকে বেতন দিয়ে রাখছেন ওই জায়গায় তার থেকে জেনে নেবেন। আমি গেবত গাব না, নবীর হাদিস কিনা মুন্সির পাশে নামাজ হইব না। কোনো মুন্সি যদি টাকা চুক্তি করে নামাজ পড়ার পাশে নামাজ হইব না। কিনা মুন্সির হাতের জানা জানে কবরে শোতা যাবে না। যে মাওলানা এক লক্ষ দেড় লক্ষ টাকা চুক্তি করে ওয়াজ করতে আসে গো, আল্লাহর কসম খেয়ে বললাম আমি আনোয়ার সরকার রে, ওই বক্তার ওয়াজ জান তোমরা গাইবান্ধা জেলার মানুষ কোনোদিন শুনতে যাইও না। খারাপ লাগে। কেনা মুন্সির হাতের জানা জানে কবরে শোয়া যাবে না। এই গ্রামের নাম কি ভাই? এই গিদের গ্রামে মৌলানা নাই। ওই যে এই লক্ষ্মীপুর গেছে মৌলানা ভাড়া করার জন্য। বেতন যদি কম হয় মসজিদ পাল্টায় আর এক মসজিদে যায়। ও মৌলানা সাহেব গো, সারা জনম তুমি টাকার বিনিময়ে মানুষকে নামাজ পড়াইলে, তোমার নামাজ তুমি কবে পড়লা?
হ্যাঁ
হ্যাঁ, কোন মুন্সির পাশে নামাজ পড়বেন? কোন মুন্সির হাতের জানা জানে কবরে শোবেন? কোন বক্তার ওয়াজ শুনতে যাবেন? আমি তফসির বাই করে সুন্দরভাবে দেখাই দেব।
বাবা
বেদলিলে আনোয়ার সরকার গান করে না। একটা কথা যদি আমি রং করে আমার নিজের জিব্বা আমি নিজে কাটে থুয়ে যাবো। এই মিডিয়া দিবাস সাইরা বাংলাদেশে, এই মিডিয়ার সাক্ষী, এখানে হাজার হাজার লোক মানুষ সাক্ষী। বেদলিলে কথা আনোয়ার সরকার বলে না। একটা কথা রং বললে আমার নিজের জিব্বা আমি নিজে কাটে থুয়ে যাবো স্টেজের মধ্যে আসতে। তাই বাবা, এই আমি কইলে অনেক কইতে পারি, আমি কব না, তবে স্বভাব ঠিক করো। নায়েবে রাসুল আলেম যারা, নায়েবে রাসুল আলেম যারা, নায়েবে রাসুল আলেম যারা, তারা এলেমেরই কারখানা, এলেম ছাড়া সাধন হবে না।
সাধন হবে না।
আমি সেই আলেমকে ভালোবাসি। আমার জামাত শোনো, এই মিডিয়া লাইভ চালাও। আমি আনোয়ার সরকার, আমার জামাত আহলাল সুন্নতুল জামাতের মানুষ আমি। আমি হানাফি মাযহাবের মানুষ। আমার পীরে কিবলা সিঙ্গের মানিকগঞ্জ বাউল সম্রাট আব্দুর রশিদ সরকার।
আমি সুন্নাতুল জামাতের মানুষ, আমি হক কথা কই, ওই বেহক কথা আনোয়ার সরকার কই না। আমার ভাইরা রে, তোমার যাহা কথা ছিল আমি দিলাম রে বুঝাইয়া। আর কয় ফুল ভালোবাসে পীরেরা মোমবাতি, মেয়ে পুরুষ একটা হইয়া জিকির করে। এই এই যুবক ভাইয়েরা সুন্দর করে শুনবা, তোমাদের কথা আসতেছে। ফুলকে যারা ভালো না বাসে এরা কি মানুষ? সুন্দর জিনিস যারা ভালো না বাসে, ময়নুদ্দিন ভাই এরা কি মানুষ? যারা সুন্দর জিনিস ভালো না বাসে, এই শালার তো চোখই নাই রে।
হ্যাঁ।
কবি নজরুল বলেছে, ইসলামী কবি, তুমি সুন্দর তাই তো চেয়েছি প্রিয়া তোমার দিকে। হ্যাঁ, মেয়েদের দিকে তাকায় থাকবেন, কোনো পাপ হবে না, সই হাদিস। ডাক এই যুবকেরা, মেয়েদের দিকে তাকায় থাকবেন, কোনো পাপ হবে না গো। কিন্তু তাকে থাকার মধ্যে একটা কায়দা আছে। তোর আঙ্কেল আনোয়ার সরকার থেকে যাই না লাও, সুন্দরী নারী হাইটে যাবে, তাকায় তাকায় যদি দেখবার কও, মাওলা গো এত সুন্দর মেয়ে তুমি বানাইছো নিজ হাতে, এই মেয়েটা যদি আমার বোন হইতো। সুবহানাল্লাহ কইবেন না? আল্লাহ কইব ফেরেশতা, এই রাস্তার মধ্যে ওর যেন কোনো বিপদ আপদ না হয়। সুন্দরী নারীর দিকে তাকায় থাকবেন, যদি তাকায় থাকে মনে করেন আল্লাহ এত সুন্দর তুমি বানাইছো, এই মেয়েটা যদি আমার মা হতো গো, এই মায়ের গর্ভে থেকে যদি আমি জন্ম নিতে পারতাম, ছেলে হিসাবে জীবনটা ধন্য। সুবহানাল্লাহ। আল্লাহ কইব আজকে দিনের পাপ পুণ্যের মাফ করে দিই। সুন্দরী নারীর দিকে তাকায় থেকে যদি কয় এত সুন্দর নারী, এই নারীটা যদি আমার মেয়ে হতো, বাবা হিসেবে আমার জীবনটা ধন্য হইতো। সুবহানাল্লাহ। আর যদি তাকায় থাইকা কও, ইস কি জিনিসই যাচ্ছে বাবা,
হুম।
কি জিনিসই যাইতেছে গো, যদি একবার পাইতাম, ওদের কসম ওই শালার কপালে দাউস লেখা পড়বে, হে নারী খেলা দেনি জাহান্নাম।
মুরব্বী।
তাকে থাকার মধ্যে একটা কায়দা আছে, যে জায়গায় আছে কায়দা, যে জায়গায় আছে কায়দা শামসুল ভাই, সেই জায়গায় আছে বেকায়দা। হ্যাঁ আমার ভাইরা রে, ওনার যা কথা ছিল আমি দিলাম রে বুঝাইয়া। আমার আবার প্রশ্ন করছে, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, মারফতের কয়েক ওয়াক্ত নামাজ? হ্যাঁ, আমরা শরীয়তের কলমা পড়ি, কলমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর ইয়া রাসূলুল্লাহ। আয়াম Anwar Sarkar open challenge. এই কলেমা কারো জীবনে যদি আঠাশশো বছর জপে রে, এই কলেমায় তার হাতে হ্যান্ডক্যাপ না গাইয়া হাসরের ময়দানে ঠেলতে ঠেলতে তাকে জাহান্নামিতে নিয়ে যাবে। এই কলেমা পড়লেও কাফের, না পড়লেও কাফের। এই কালেমার আগে হাকিকত জানতে হবে, এই কালেমার জাত সেপাত জানতে হবে, এই কালেমার নবী জিজবাত জানতে হবে, এই কলেমার থানা বাঁকা জানতে হবে। কলেমা পড়লে মুসলমান হয় কে কয়? কোন মূর্খ কয়? একাত্তরের যখন যুদ্ধ হয়েছিল ছেলেবেলে তো কইতে পারবো না, ওকে বাপের বিয়ে হয় নাই। একাত্তরের যুদ্ধের সময় খানেরা খানেরা বন্দুক আলোক করে খালি বাইসে বাইসে হিন্দু বাড়ি গেছে, ঢোলা লাগো বাড়ি গেছে। যা কয় রাখ, তুই হিন্দু হয় না মুসলিম হয়?
জান বাঁচানোর ভয় কয় মুসলিম হয় মুসলিম হয়, কলমা জানতে হয় জানতে হয়, বাতাও হয় বাতাও হয়। তখন কলমা বাতায় লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর ইয়া রাসূলুল্লাহ, খানারা সাইরা দেয়। কিন্তু আজা করেরা আজা করেরা কয় হুজুর ই তো মুসলিম নাই তো হিন্দু হয়, বলে কলমা বাতাইলো, বলে মুখস্থ কলমা হয়, বলে প্রমাণ। তখন এই এই আজা করেরা কয় ওকে পরীক্ষা করেন ওই হাফ হাতা না ফুল হাতা। এ রুমি তুমি হাফ হাতা ফুল হাতা বোঝো? হ্যাঁ। তখন নঙ্গি খুলে দেখা শুরু করলো, তুই হাফ হাতা না ফুল হাতা? যেটা দেখে ফুল হাতা মাথা ঢাকা, ঠাস ঠাস করে গুলি করে মারে। হ্যাঁ, একাত্তর এরকম বেকায়দায় মনে হয় এখানের মধ্যে কেউ পড়ছিল ভাই, আমি বুঝতে পারছি সামনে মজার কথা।
হুম।
তাই বাবা একাত্তরের সময় অনেক হিন্দুরা কলমা পইরা জীবন বাঁচাইছে। যুদ্ধ যখন ভালো হয়ে গেছে গো, আবার বাড়িতে এসে মূর্তি পূজা শুরু কইরা দিছে।
বাহ,
তাহলে কি কলমা পড়লে মুসলমান হইল? বাবা এই কলেমার জাত জানতে হবে, ওই কলেমার হাকিকত জানতে হবে, ওই কলেমার থানা বাঁকা যায় না। যদি একবার মুখে বলে কলেমা তৈয়ব লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তখন দেহটাই কলেমা হবে, তার আর মুখে কলেমা পড়া লাগবে না।
লাগবে না।
কলেমার মারফতের কলেমার ভেদ কি? গান আছে পরে গাবো। আগুন পাক, আগুন পাক না না পাক, পানি পাক না না পাক, বাতাস পাক না না পাক, মাটি পাক না না পাক, নূর পাক না না পাক।
পাক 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 পাক।
আগুনের ঘরে মাওলা আলী, বাতাসে ছোট ইমাম, পানিতে বড় ইমাম, মাটিতে ফাতেমা বিবি, নূরে ছাপার ঘরে দয়ার নবী গো। এ পাঁচজনের ভেদ যাই না পীর মুর্শিদের কাছে হাতে হাত রেখে যদি বলো কলেমা তৈয়ব লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর ইয়া রাসূলুল্লাহ, তখন তার দেহটাই কলেমা হয়ে যাইব।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
তোমাকে আমি ইশারাতে বললাম। তাই বাবা কলেমার যা সেবা জানতে হবে অনেক কথা, তোমার সে কথা গেল। আবার কয় নামাজ, এটা একবার ফালাইলাম, আবার আমার সামনে এটা নিয়ে আসছে। আগে একটা গান শোনো, নামাজ কারে কয়। আর ফকির ভেটকি আলা ফকির না, হামজতে নাবি পয়দা, ওয়া হরফে বাজ্জিদার পয়দা, ইয়া ইয়া দুই পায়ের বেরি পয়দা।
হ্যাঁ,
আল্লাহ নিরানব্বইটা নাম আছে। একটা মুসলমান হতে গেলে কমপক্ষে আল্লাহর বিশটা নাম জানতে হবে। আল্লাহর নাম ইয়া সাত্তার, ইয়া জুব্বার, ইয়া খালিক, ইয়া মালিক, ইয়া কুদ্দুস, ইয়া জালালু, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া করিম, ইয়া আব্দুল্লু, ইয়া আল্লাহু। এভাবে নিরানব্বই নামের আগে ইয়া হরফ আছে। হ্যাঁ, কি কোমরে আমার কথাই তো এটা ধরে না। তুমি যে ঝগড়া করতেছো এরকম ঝগড়া একটা ভ্যানালার বউ করতে পারে।
বাহ বাহ বাহ।
ভাত খাও তার ভাত আর চেনো না।
আরে
উচিত কথা কইলে আনোয়ার সরকারের মুখ বালা না, তোর বালালো এ থাইকো।
হ্যাঁ বাবা।
হক কথা কইলে সলিম ভাই নৌকো থেকে নামো, তোমার সাথে আর পর্তা হইতেছে না।
নাম।
এই মুসলমান উচিত কথায় শহীদ হয়ে যাবেন, কাউকে ছাড় দেবেন না। এটা রাসূলের হাদিস। আমার ভাইরা রে, সামি আল্লাহ লিমান হামিদ রাব্বানা লাকাল হাম, আমি তিরিশ হরফ জাহিরি করলাম, আরো দশ আছে। এই দশ এই মঞ্চের মধ্যে বলা যাবে না, মিডিয়ার মধ্যে বলা যাবে না। এই দশ আমি গোপন তুললাম, যার যার প্রিয় মুর্শিদের কাছ থেকে জেনে নেবেন, যে যেখানে মুরিদ হয়েছেন সেখানে জেনে নেবেন, যে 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 জামাতের লোক যে ইমামকে বেতন দিয়ে রাখছেন ওই জায়গায় তার থেকে জেনে নেবেন। আমি গেবত গাব না, নবীর হাদিস, কিনা মুন্সির পাশে নামাজ হইব না, কোনো মুন্সি যদি টাকা চুক্তি করে নামাজ পড়ার পাশে নামাজ হইব না, কিনা মুন্সির হাতের জানা জানে কবরে সোতা যাবে না। যে মাওলানা এক লক্ষ দেড় লক্ষ টাকা চুক্তি করে ওয়াজ করতে আসে গো, আল্লাহর কসম খেয়ে বললাম আমি আনোয়ার সরকার রে, ওই বক্তার ওয়াজ জান তোমরা গাইবান্ধা জেলার মানুষ কোনোদিন শুনতে যাইও না, খারাপ লাগে। কেনা মুন্সির হাতের জানা জানে কবরে শোয়া যাবে না। এই গ্রামের নাম কি ভাই? এই গিদের গ্রামে মৌলানা নাই, ওই যে এই লক্ষ্মীপুর গেছে মৌলানা ভাড়া করার জন্য। বেতন যদি কম হয় মসজিদ পাল্টায় আর এক মসজিদে যায়। ও মৌলানা সাহেব গো, সারা জনম তুমি টাকার বিনিময়ে মানুষকে নামাজ পড়াইলে, তোমার নামাজ তুমি কবে পড়লা?
হ্যাঁ
হ্যাঁ, কোন মুন্সির পাশে নামাজ পড়বেন, কোন মুন্সির হাতের জানা জানে কবরে শোবেন, কোন বক্তার ওয়াজ শুনতে যাবেন? আমি তফসির বাই করে সুন্দরভাবে দেখাই দেব।
বাবা।
বেদলিলে আনোয়ার সরকার গান করে না। একটা কথা যদি আমি রং করে আমার নিজের জিব্বা আমি নিজে কাটে থুয়ে যাবো। এই মিডিয়া দিবাস সাইরা বাংলাদেশে, এই মিডিয়ার সাক্ষী, এখানে হাজার হাজার লোক মানুষ সাক্ষী। বেদলিলে কথা আনোয়ার সরকার বলে না, একটা কথা রং বললে আমার নিজের জিব্বা আমি নিজে কাটে থুয়ে যাবো স্টেজের মধ্যে আসতে। তাই বাবা, এই আমি কইলে অনেক কইতে পারি, আমি কব না, তবে স্বভাব ঠিক করো। নায়েবে রাসুল আলেম যারা, নায়েবে রাসুল আলেম যারা, নায়েবে রাসুল আলেম যারা, তারা এলেমেরই কারখানা, এলেম ছাড়া সাধন হবে না।
সাধন হবে না।
আমি সেই আলেমকে ভালোবাসি। আমার জামাত শোনো, এই মিডিয়া লাইভ চালাও। আমি আনোয়ার সরকার, আমার জামাত আহলাল সুন্নতুল জামাতের মানুষ, আমি আমি হানাফি মাযহাবের মানুষ। আমার পীরে কিবলা সিঙ্গের মানিকগঞ্জ বাউল সম্রাট আব্দুর রশিদ সরকার। আমি সুন্নাতুল জামাতের মানুষ, আমি হক কথা কই, ওই বেহক কথা আনোয়ার সরকার কই না। আমার ভাইরা রে, তোমার যাহা কথা ছিল আমি দিলাম রে বুঝাইয়া। আর কয় ফুল ভালোবাসে পীরেরা মোমবাতি, মেয়ে পুরুষ একটা হইয়া জিকির করে। এই এই যুবক ভাইয়েরা সুন্দর করে শুনবা, তোমাদের কথা আসতেছে। ফুলকে যারা ভালো না বাসে এরা কি মানুষ?
সুন্দর জিনিস যারা ভালো না বাসে, ময়নুদ্দিন ভাইয়ারা কি মানুষ? যারা সুন্দর জিনিস ভালো না বাসে, এই শালার তো চোখই নাই রে।
হ্যাঁ।
হ্যাঁ, কবি নজরুল বলেছে, ইসলামী কবি, তুমি সুন্দর তাই তো চেয়েছি প্রিয়া তোমার দিকে। হ্যাঁ, মেয়েদের দিকে তাকায় থাকবেন, কোনো পাপ হবে না, সই হাদিস। ডাক এই যুবকেরা, মেয়েদের দিকে তাকায় থাকবেন, কোনো পাপ হবে না গো। কিন্তু তাকে থাকার মধ্যে একটা কায়দা আছে। তোর আঙ্কেল আনোয়ার সরকার থেকে যাই না লাও, সুন্দরী নারী হাইটে যাবে, তাকায় তাকায় যদি দেখবার কও, মাওলা গো এত সুন্দর মেয়ে তুমি বানাইছো নিজ হাতে, এই মেয়েটা যদি আমার বোন হইতো। সুবহানাল্লাহ কইবেন না? আল্লাহ কইব ফেরেশতা, এই রাস্তার মধ্যে ওর যেন কোনো বিপদ আপদ না হয়। সুন্দরী নারীর দিকে তাকায় থাকবেন, যদি তাকায় থাকে মনে করেন আল্লাহ এত সুন্দর তুমি বানাইছো, এই মেয়েটা যদি আমার মা হতো গো, এই মায়ের গর্ভে থেকে যদি আমি জন্ম নিতে পারতাম, ছেলে হিসাবে জীবনটা ধন্য। সুবহানাল্লাহ। আল্লাহ কইব আজকে দিনের পাপ পুণ্যের মাফ করে দিই। সুন্দরী নারীর দিকে তাকিয়ে থেকে যদি কয় এত সুন্দর নারী, এই নারীটা যদি আমার মেয়ে হতো, বাবা হিসেবে আমার জীবনটা ধন্য হইতো। সুবহানাল্লাহ। আর যদি তাকায় থাইকা কও, ইস কি জিনিসই যাচ্ছে বাবা,
হুম
কি জিনিসই যাইতেছে গো, যদি একবার পাইতাম, ওদের কসম ওই শালার কপালে দাউস লেখা পড়বে, হে নারী খেলা দেনি জাহান্নাম।
মুরব্বী।
তাকে থাকার মধ্যে একটা কায়দা আছে, যে জায়গায় আছে কায়দা, যে জায়গায় আছে কায়দা শামসুল ভাই, সেই জায়গায় আছে বেকায়দা। হ্যাঁ আমার ভাইরা রে, ওনার যা কথা ছিল আমি দিলাম রে বুঝাইয়া। আমার আবার প্রশ্ন করছে, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, মারফতের কয়েক ওয়াক্ত নামাজ? হ্যাঁ, আমরা শরীয়তের কলমা পড়ি, কলমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর ইয়া রাসূলুল্লাহ। আয়াম Anowar Sarkar open challenge. এই কলেমা কারো জীবনে যদি আঠাশশো বছর জপে রে, এই কলেমায় তার হাতে হ্যান্ডক্যাপ না গাইয়া হাসরের ময়দানে ঠেলতে ঠেলতে তাকে জাহান্নামিতে নিয়ে যাবে। এই কলেমা পড়লেও কাফের, না পড়লেও কাফের। এই কালেমার আগে হাকিকত জানতে হবে, এই কালেমার জাত সেপাত জানতে হবে, এই কালেমার নবী জিজবাত জানতে হবে, এই কলেমার থানা বাঁকা জানতে হবে। কলেমা পড়লে মুসলমান হয় কে কয়? কোন মূর্খ কয়? একাত্তরের যখন যুদ্ধ হয়েছিল ছেলেবেলে তো কইতে পারবো না, ওকে বাপের বিয়ে হয় নাই। একাত্তরের যুদ্ধের সময় খানেরা খানেরা বন্দুক আলোক করে খালি বাইসে বাইসে হিন্দু বাড়ি গেছে, ঢোলা লাগো বাড়ি গেছে। যা কয় রাখ, তুই হিন্দু হয় না মুসলিম হয়? জান বাঁচানোর ভয় কয় মুসলিম হয়, মুসলিম হয়। কলমা জানতে হয়, জানতে হয়, বাতাও হয়, বাতাও হয়। তখন কলমা বাতায় লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর ইয়া রাসূলুল্লাহ, খানেরা সাইরা দেয়। কিন্তু আজা করেরা আজা করেরা কয় হুজুর ই তো মুসলিম নাই তো হিন্দু হয়। বলে কলমা বাতাইলো, বলে মুখস্থ কলমা হয়।
বলে প্রমাণ। তখন এই এই আজাকাররা কয় ওকে পরীক্ষা করেন, ওই হাফ হাতা না ফুল হাতা? এ রুমি তুমি হাফ হাতা ফুল হাতা বোঝো? হ্যাঁ। তখন নঙ্গি খুলে দেখা শুরু করলো, তুই হাফ হাতা না ফুল হাতা? যেটা দেখে ফুল হাতা মাথা ঢাকা, ঠাস ঠাস করে গুলি করে মারে। হ্যাঁ, একাত্তর এরকম বেকায়দায় মনে হয় এখানের মধ্যে কেউ পড়ছিল ভাই, আমি বুঝতে পারছি সামনে মজার কথা।
হুম
তাই বাবা একাত্তরের সময় অনেক হিন্দুরা কলমা পইড়া জীবন বাঁচাইছে। যুদ্ধ যখন ভালো হয়ে গেছে গো, আবার বাড়িতে এসে মূর্তি পূজা শুরু কইরা দিছে।
বাহ,
তাহলে কি কলমা পড়লে মুসলমান হইল? বাবা এই কলেমার জাত জানতে হবে, ওই কলেমার হাকিকত জানতে হবে, এই কলেমার থানা বাঁকা যায় না। যদি একবার মুখে বলে কলেমা তৈয়ব লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তখন দেহটাই কলেমা হবে, তার আর মুখে কলেমা পড়া লাগবে না।
লাগবে না।
কলেমার মারফতের কলেমার ভেদ কি? গান আছে পরে গাবো। আগুন পাক, আগুন পাক না না পাক?
পাক
পানি পাক না না পাক?
পাক
বাতাস পাক না না পাক?
পাক
মাটি পাক না না পাক?
পাক
নূর পাক না না পাক?
পাক।
আগুনের ঘরে মাওলা আলী, বাতাসে ছোট ইমাম, পানিতে বড় ইমাম, মাটিতে ফাতেমা বিবি, নূরে ছাপার ঘরে দয়ার নবী গো। এ পাঁচজনের ভেদ যাই না পীর মুর্শিদের কাছে হাতে হাত রেখে যদি বলো কলেমা তৈয়ব লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর ইয়া রাসূলুল্লাহ, তখন তার দেহটাই কলেমা হয়ে যাইব।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
তোমাকে আমি ইশারাতে বললাম। তাই বাবা কলেমার যা সেপা জানতে হবে অনেক কথা, তোমার সে কথা গেল। আবার কয় নামাজ, এটা একবার ফালাইলাম, আবার আমার সামনে এটা নিয়ে আসছে। আগে একটা গান শোনো, নামাজ কারে কয়।